রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল মঙ্গলবার 28শে অক্টোবর, আগামীকাল দিনটিতে এই 5 রাশির জাতক জাতিকাদের আকস্মিক লটারি প্রাপ্তি, বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। সেই 5টি রাশি কোন কোন রাশি তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং আপনারা নিজেরাও দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন ভিডিওটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের মাধ্যমে। আগামীকাল অর্থাৎ 28শে অক্টোবর দিনটিতে তিথি থাকছে ষষ্ঠী তিথি এবং সপ্তমী তিথি। আগামীকাল পূর্বাষাঢ়া নক্ষত্র থাকছে এবং উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছে। সুকর্মা যোগ এবং ধৃতি যোগ আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। চন্দ্র রয়েছে ধনুরাশিতে, রাত্রিবেলা মকর রাশিতে প্রবেশ করবে এবং সূর্য রয়েছে তুলা রাশিতে। ব্রহ্ম মুহূর্ত, যে মুহূর্তটা আপনাদের দেবদেবীর কাছে নিজের যে মনের ইচ্ছা, প্রে, মনের আশা, প্রার্থনা প্রে করার জন্য যে সময়টা, প্রার্থনা করার জন্য যে সময়টা রয়েছে সেটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে, শুভ মুহূর্তগুলির মধ্যে ব্রহ্ম মুহূর্ত, সেটা শুরু হচ্ছে ভোরবেলা 4টা 48 মিনিট থেকে শুরু করে, ভোর 4টা 48 মিনিট থেকে শুরু করে 5টা 39 মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। সময়টি লক্ষ্য রাখুন, 4টা 48 মিনিট থেকে শুরু করে ভোর 5টা 39 মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকছে। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে সকালবেলা 11টা 42 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 27 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 1টা 56 মিনিট থেকে শুরু করে, দুপুর 1টা 56 মিনিট থেকে শুরু করে 2টো 41 মিনিট পর্যন্ত বিজয় মুহূর্ত থাকছে। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে 5টা 39 মিনিট থেকে শুরু করে, 5টা 39 মিনিট থেকে শুরু করে 6টা 5 মিনিট পর্যন্ত গোধূলি মুহূর্ত রয়েছে। সন্ধ্যা মুহূর্ত শুরু হচ্ছে 5টা 39 মিনিট থেকে শুরু করে 6টা 56 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে সকাল 10টা 29 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 15 মিনিট পর্যন্ত। নিষিদ্ধ মুহূর্ত থাকছে যেটি শুরু হচ্ছে রাত্রিবেলা 11টা 40 মিনিট থেকে শুরু করে রাত্রি 12টা 31 মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে ত্রিপুষ্কর যোগ রয়েছে, যেটা শুরু হচ্ছে বিকেলবেলা 3টা 45 মিনিট থেকে শুরু করে পরের দিন সকাল 6টা 31 মিনিট পর্যন্ত ত্রিপুষ্কর যোগ থাকছে। রবি যোগ শুরু হচ্ছে সকালবেলা 6টা 30 মিনিট থেকে শুরু করে বিকালবেলা 3টা 45 মিনিট পর্যন্ত রবিযোগ রয়েছে। রবিযোগ খুবই শুভ, আপনারা রবিযোগ চলাকালীন যে কোনো মুহূর্তে ইনভেস্টমেন্ট করতে পারেন, শুভ ফল আপনারা পাবেন।
রাহুকাল, যে সময়টি প্রত্যেকের ক্ষেত্রে লক্ষ্য রাখা উচিত, সেই সময়টি অশুভ সময়টি শুরু হচ্ছে দুপুরবেলা 2টো 52 মিনিট থেকে শুরু করে, দুপুর 2টো 52 মিনিট থেকে শুরু করে 4টা 15 মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, 2টা 52 মিনিট থেকে শুরু করে 4টা 15 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। যে সময়ে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, যাত্রা বলুন, গৃহ নির্মাণ বলুন, কোনো ডিল ফাইনাল করার ক্ষেত্রে অবশ্যই এই রাহুকাল সময়টি কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবার জানবো আপনাদের যে রাশিগুলির আগামীকাল দিনটিতে বাম্পার আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। নাম্বার 1, যে রাশির কথা জানাবো আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে ধনুরাশি। শুভ সময় থাকছে আপনাদের সকালবেলা 10টা 22 মিনিট থেকে শুরু করে, সকাল 10টা 22 মিনিট থেকে শুরু করে 12টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো 1টা 20 মিনিট থেকে শুরু করে, দুপুরবেলা 1টা 20 মিনিট থেকে শুরু করে 2টো 40 মিনিট পর্যন্ত সময়টি আপনাদের ক্ষেত্রে শুভ। মেষ রাশি, আগামীকাল দিনটিতে আপনাদের আকস্মিক লটারি প্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের শুভ সময়টি শুরু হচ্ছে বিকেলবেলা 5টা 1 মিনিট থেকে শুরু করে 6টা 40 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। তারপরের রাশি সেটি মিথুন রাশি। শুভ সময় থাকছে রাত্রিবেলা 7টা 32 মিনিট থেকে শুরু করে 9টা 4 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। শুভ সময় থাকছে সকালবেলা 8টা 4 মিনিট থেকে শুরু করে 9টা 22 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আগামীকাল 28শে অক্টোবর মঙ্গলবার বজরংবলীর আশীর্বাদ থাকছে। আগামীকাল দিনটিতে সূর্যদেবের বিশেষ উৎসব অর্থাৎ ছট পুজো রয়েছে এবং ছটি মাইয়ার বিশেষ আশীর্বাদ কিন্তু এই 5 রাশির ওপর কিন্তু থাকবেই থাকবে। তাদের আকস্মিক অর্থলাভ, ধনলাভ নিশ্চিত ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করবেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সূর্যদেবের জয়, জয় সূর্যদেবের জয়, জয় সূর্যদেবের জয়, জয় ছটি মাইয়া কি জয়, ছটি মাইয়া কি জয়, ছটি মাইয়া কি। রাধে রাধে।